এই মহাসমাবেশ নয়, মহাসমুদ্রে উপস্থিত আমাদের জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজ সেই বয়ান মে মাস আমরা আমাদের শহীদদের স্মরণ করি, যারা শাপলা চত্বরে দ্বীন ও ঈমান রক্ষা করার জন্য তাদের বুকের তাজা রক্ত রক্ত ঢেলে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন। আজ আমরা সকলেই অবগত আছি, জানি যে একটি নির্দিষ্ট গোষ্ঠী যুগ যুগ থেকে ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে আসছিল, সে ধারাবাহিকতায় নারী সংস্কার কমিশন যে সকল সুপারিশ, যে সকল সংস্কার প্রস্তাব দিয়েছে, আমরা ধিক্কারের সাথে তা পরিত্যাগ করি। তারা বলেছে এক জায়গায়, দেহ আমার সিদ্ধান্ত আমার, দেহ আমার সিদ্ধান্ত আমার, এই জাতীয় স্লোগান জরায়ু স্বাধীনতার কথা বলে তসলিমা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। দেহ আমার সিদ্ধান্ত আমার, এই সিদ্ধান্ত শুধুমাত্র কুকুরের, শুকরের এবং জানোয়ারের। আমরা এই মহাসমাবেশ থেকে দাবি জানাই, যারা নব্বই ভাগ মুসলমানের দেশে এমন অশ্লীল অশোভনীয় দাবি জানিয়েছে, এদেরকে গ্রেপ্তার করে এদেরকে চিড়িয়াখানায় পশুদের সাথে রাখা হোক। সংস্কারের নামে ইসলাম বিরোধী কর্মকাণ্ড হাতে নিচ্ছে। আমরা চূড়ান্তভাবে জানিয়ে দিতে চাই এই সরকারকে এবং তাদের সাথে সংশ্লিষ্ট সবাইকে, ইসলাম বিরোধী কোন ষড়যন্ত্র এই জমিনে যদি করা হয়, তোমাদের পরিণতিও আগের মতো হবে। আমাদেরকে দ্বীন ঈমান রক্ষা করার তৌফিক দান করে।
সুপরিচিত সভাপতি উপস্থিত হযরতে ওলামায়ে কেরাম, হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, হেফাজতের জেলা নেতৃবৃন্দ, হেফাজতের সারা বাংলাদেশের দায়িত্বশীল নেতৃবৃন্দ, তৌহিদি জনতা, আপনারা জানেন দুই হাজার তেরো সালের পাঁচই মে এই ফ্যাসিস্ট সরকারের আমলে হেফাজতের উপরে যে নির্মম নির্যাতনের স্টিম রুলার চলেছিল, তা ইতিহাসে দ্বিতীয় কোন নজির স্থাপন করতে ব্যর্থ হয়েছে। এই গণহত্যার বিচার এর দাবিতে আজকের এই মহাসমাবেশ, সাথে সাথে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনা বাতিল ও তাদের কমিশন বাতিলের দাবিতে আজকের এই বিশাল জনসমুদ্র মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা সরকারের কাছে সুস্পষ্ট দাবি জানাতে চাই, নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের প্রস্তাবনা অনতিবিলম্বে বাতিল করুন, অন্যথায় সারা বাংলাদেশে আন্দোলনের ঢেউ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. صدق الله العلي العظيم. যদি বুঝে থাকেন তাহলে প্রশ্নের একটু সহজ করে দেবেন। বাংলাদেশের জনগণের অর্ধেক যদি হয় পুরুষ আর অর্ধেক যদি হয় নারী, এই অর্ধেক নারী এক পার্সেন্ট কি নারী চায় যে সে তার দেহকে বিসর্জন দেবে চায়?
এই গণহত্যার বিচার করতে হবে এবং হেফাজতে ইসলামের মোদী বিরোধী আন্দোলন সহ সকল ওলামায়ে কেরামের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে এবং ইসলাম বিরোধী হেফাজতে ইসলাম বাংলাদেশ ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত সাংগঠনিক সম্পাদক, সভাপতি, সাধারণ সম্পাদক, উলামা হাজার, সম্মানিত ভাই ওলামায়ে কেরাম, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জবানকে আল্লাহ তাআলা খুলে দিয়েছে। আমরা হক কথা বলতে আসছি, নারী সংস্কার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।